এই যে ছোট্ট বোনটি যে আজ আমাদের মাঝে নেই, কিছু নরপশুরা তাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। তাই প্রশাসনের কাছে আমাদের একটি আবেদন, যেন এই নরপশুদের অবশ্যই ফাঁসি হোক। তাই আমরা সবাই মিলে একটি মিছিল বার করেছি, We want justice, justice for Shaktipalli. তো মেয়েটার বাড়ি হয়েছে শক্তিপল্লী। কী পাপ করেছিল যে মেয়েটাকে আজ ধর্ষিতা হতে হলো? আমরা সবাই মিলে একে অপরের সবাই পাশে থাকি। We want justice.
আজকের আমরা এই মিছিলটা করছি। তাই আমরা বলবো, এই নরপশুদের প্রশাসন চিহ্নিত করে তাদেরকে ফাঁসি কাঠগড়ায় দাঁড় করাক এবং ডাইরেক্ট এনকাউন্টার করে মেরে দিক।
একটাই আইন, একটাই রুল, শুধুমাত্র আমরা চাই ফাঁসি। ওর যেদিন ফাঁসি হবে সেদিন আমাদের সমস্ত এই জনগণের আত্মার শান্তির কামনা হবে।